ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে একটা খুশির সংবাদ দিচ্ছি। গোটা বাংলাদেশে আমি যখন ঘুরে ঘুরে দেখলাম যে অসংখ্য লোকেরা সন্তান না হলে মাজারে গিয়ে সেজদা দেয়, আছে না? পীরের পায়ে সেজদা দেয়। তখন বেশ কিছু দোয়া আছে সন্তান না হলে যে দোয়ার আমল করলে আল্লাহ সন্তান দান করে। এমন কিছু আমল আছে যে আমল করলে ঋণের বোঝা আল্লাহ হালকা বানায় দেয়। এমন কিছু আমল আছে স্বামী স্ত্রীর মোহাব্বত আল্লাহ বাড়িয়ে দেন। এই আমলগুলো আমি এর বইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। উম্মতের হেদায়েতের জন্য কিতাবখানা আল্লাহ তাআলা কবুল করেন, জোরে কোন আমিন। এই বইয়ের মধ্যে আপনি পাবেন রমজান কেন্দ্রিক বইটা লেখা হয়েছে, রমজানের সব মাসলা মাসাইল ডিটেলস এখানে আছে। মা বোনদের কিছু ব্যক্তিগত মাসালাও এখানে আছে। মোনাজাত হয়ে যাওয়ার পরে আপনার স্টেজে অল্প কিছু বই আছে, মাত্র 100 টাকা হাদিয়া। আপনারা পিছনে গাড়ি রাখা আছে, ড্রাইভার সাহেবের সাথে যোগাযোগ করে গাড়ি থেকেও সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। উম্মতের হেদায়েতের জন্য আল্লাহ কিতাবখানা কবুল করেন, চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, পাঁচটা প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যৌবনকালের আমল। আমরা আজকে এখান থেকে ওয়াদা করব, আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমরা কাজা করব না ইনশাআল্লাহ। হাত তুলে ওয়াদা করেন। নামাজ কয় ওয়াক্ত? জুড়ে বলেন, নামাজ কয় ওয়াক্ত পড়বো তো ইনশাআল্লাহ। জামাতের সাথে মসজিদে গিয়ে, জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করব। আর মা বোনদেরকে আমরা পর্দার মধ্যে রাখবো, আমরা বলি ইনশাআল্লাহ। আর এই যে বেহেশতের ফুল, ছোট্ট ছোট্ট মাসুম মেয়েদেরকে হাফেজ কোরআন যারা বানাচ্ছেন, আমরাও নিয়ত করে ফেলি যে আল্লাহ আমার একটা মেয়েকে তুমি হাফেজা বানাও, আমার একটা ছেলেকে হাফেজ কোরআন বানাও। আল্লাহ পাক যেন কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ।